ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
অবশেষে ট্রাম্প ভয় পেয়ে ১২ দিনের যুদ্ধে যুদ্ধবিরতি ঘোষণা করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন এবং ঘোষণা করেছেন যে ইরান এবং ইসরায়েলের যুদ্ধবিরতি তিনি সম্মত হয়েছেন। ট্রাম্প সোশ্যাল মিডিয়া ট্রুথে পোস্ট করেন যে তিনি বলেন, আমি উভয় দেশ ইসরায়েল এবং ইরানকে অভিনন্দন জানাতে চাই, যেটিকে ১২ দিনের যুদ্ধ বলা উচিত। এটি এমন একটি যুদ্ধ যা বছরের পর বছর ধরে চলতে পারত এবং সমগ্র মধ্যপ্রাচ্যকে ধ্বংস করে দিতে পারত, কিন্তু তা হয়নি এবং কখনো হবেও না। ট্রাম্প পরে এনবিসিকে বলেন যে যুদ্ধবিরতি সীমাহীন এবং চিরকাল স্থায়ী হবে।
তিনি এর আগে
এ ধরনের চুক্তি দিলেও তা কখনো বাস্তবায়ন হয়নি, তার কারণ তার কথার কোনো মূল্য নেই। রয়টার্স সংবাদ সংস্থার এক প্রতিবেদন অনুসারে তার আড়ালে চুক্তিতে মধ্যস্থতাকারী ভূমিকা পালন করেছে কাতার।
পর্দার
কাতারের প্রধানমন্ত্রী তেহরানের সাথে এক ফোন আলাপে ইরানের চুক্তি নিশ্চিত করেছে বলে জানা গেছে। বিষয়টি সম্পর্কে অবহিত করেছে একজন কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছে।
ট্রাম্পের
যুদ্ধবিরতি ঘোষণার পরই ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে ইরানের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে রাশিয়া। আপনার কি মনে হয় শেষ পর্যন্ত কি হতে চলেছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এ ধরনের।
আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।